যখন রাজনৈতিক দলগুলোর সাথে জোট করবেন তাদের সাথে আপনাদের লক্ষ্যের জায়গায় মতের জায়গায় আদর্শের জায়গায় কতটুকু মিল আছে সেটা আপনার কীভাবে সেটা আপনার গুরুত্ব দেবেন কতটা প্রসঙ্গটা এই জন্য এসেছে কারণ ইসলামী দল ইসলামী আন্দোলনের সাথে আপনাদের জোটের বিষয়টা আলাপ করছিলো এবং তারা তাদের তাদের তো আপনার ঘোষণা দেওয়াই আছে যে ইসলামী শাসন তারা কায়েম করতে চায় সো গণতন্ত্রের উপর ভর করে নির্বাচনের উপর ভর করে তারা যদি গিয়ে ধরে নেওয়া যাক যে আপনারা জিতলেন এই এবং তারা গিয়ে ইসলামী শাসন কায়েম করতে চাইল সেটা তো আসলে সাধারণ মানুষের সাথে একদম প্রতারণা হবে সেই জায়গাগুলো আপনারা এই জোটের সময় বিবেচনা করছেন কিনা যে তাদের এই লক্ষ্যের সাথে আপনারা এক কিনা ইসলামী শাসন কায়েম করাটা প্রতারণা হবে না কারণ ইসলামী শাসন কায়েম করাটা তো জামাত ইসলামীও বলে আমাদের তো স্লোগানই হচ্ছে আমরা আল্লাহর আইন চাই সত্যকে শাসন চাই কারণ কোরআনের বিধানই হচ্ছে একমাত্র নির্ভুল এবং সেই মতবাদের ভিত্তিতেই মানুষ শান্তি পায়

আর একটা হচ্ছে যেটা আপনি বলেছেন যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সাথে আমাদের জোট জোটটা দেখেন যে কোনো নির্বাচনী জোট আমি একটু এই জায়গাটা আর একটু বুঝতে চাই আপনি যেটা বললেন যে আপনার ক্ষমতা গেলে ইসলামী সন কায়েম করবেন আপনাদের সেই আদর্শ থাকতেই পারে খুবই ভালো কথা কিন্তু সাধারণ মানুষ কি জানে যে আপনারা আপনারা কি ক্লিয়ার করছেন যে আপনারা যদি কখনও ক্ষমতায় যান ইসলামী শাসন কায়েম করেন তাহলে শাসন ব্যবস্থার সব স্তরে কীরকমভাবে সেটাকে আপনারা প্রবর্তন করবেন শাসন ব্যবস্থাটা যেমন ধরেন আপনার বিচার বিভাগের কথায় যদি জানি ইসলামী শাসনে তো আমরা দেখেছি চুরি করলে হাত কেটে দেওয়া মানে আপনারা কি চুরি করলে হাত কেটে দেবেন নাকি সেই আমাদের যে ধারাগুলো আছে আমরা যে বিচার ব্যবস্থাকে অনুসরণ করছি সেটা ব্রিটিশ সময়েরই বলি আর যাই বলি না কেন সেটাই আপনারা অনুসরণ করবে সেটা আচ্ছা এটা একটু একটু লম্বা আলোচনা বাট আমি লম্বায় যাবো না শুধু বুঝার জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এটা আমরা টাইম আলোচনা করছি এবং ফেজ ফেজ বাই আমরা তুলে ধরছি চোরের হাত কাটার প্রশ্নে আগে ইসলামের বিধান হচ্ছে চুরি না হয় সেই পরিবেশে আগে ইসলাম নিশ্চিত করতে চায়। যদি হয় সাল্লাম বলেছেন যে চুরি হয়েছে ওই চোরের হাত কাটার আগে তোমাকে দেখতে হবে যে সে চুরির পরিবেশটা কেন হলো সেই দায়িত্ব রাষ্ট্র নিয়েছে কিনা খুবই ইম্পর্টেন্ট কিন্তু দুই হচ্ছে যে বিচার ব্যবস্থার কথা বা যেটা বলেছেন ইসলামের বিধানটা হচ্ছে গ্রাজুয়াল আপনি মদ খাওয়ার প্রসঙ্গ নিশ্চয়ই জানেন মদ কিন্তু প্রথম দিনই কোরআন নাজিল করে বলা হয় মদ হারাম করে দাও প্রথমে বলা হয়েছে তোমরা মদ খাও কিন্তু মানে এটার অনুপকে মানে এটার যে মানে ক্ষতি আছে এটা তোমাদের জানতে হবে দুই হলো মদ খাও নামাজের আমাদের সময়ে খায়ও না তিন হলে খাও কিন্তু নিজে যেন কন্ট্রোল থাকতে পারো চতুর্থ ধাপে এসে দেখা গেল যে আল্লাহ তালা বলছেন যে না এটা খায় আসলে কন্ট্রোল থাকছে না সে তখন গ্রাজুয়ালি তাকে বলা হয়েছে যে এবার এটা থেকে বিরত থাকো সুতরাং ইসলামী রাষ্ট্রের ব্যবস্থাটা এই নয় যে আজকে ইসলাম ক্ষমতা আসলো কালকে হাত কাটা শুরু হয়ে গেল ইসলামী রাষ্ট্রের বিধানটাই হচ্ছে এটা একটা মোটিভেশনাল

বাট আমি তো সামনে থাকবো যেন তার দিকে আমার চোখ না পড়ে আবার সেই যেন আমার থেকে অনিরাপদ হয়ে কারো হাতের বস্তুতে পরিণত হয় দিস ইজ ইসলাম সুতরাং এই ইসলাম নিয়ে কনফিউশন আছে বলে আমি মনে করি শুনতে চায় ইসলামী শাসন قائم করার জন্য আমি তো আমার তো মনে হয় অনেকেই বলবেন এটা যে ইসলামী বিপ্লব করে তারপর হয়তো ইসলামী শাসন قائم করতে পারে কিন্তু বিপ্লব না করে নির্বাচনের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে আমাদের প্রচলিত ব্যবস্থায় কথা যেটা আমরা জানি মধ্য দিয়ে গিয়ে ইসলামী শাসন যেটা কথা বলছি সেটা আপনি দেখছেন আসলে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী দলগুলো এক হওয়ার চেষ্টা করছে এবং তাদের এক ধরনের প্রভাব প্রতিপত্তি আমরা দেখতে পাচ্ছি গত এগারো মাসে বিশেষ করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং আপনি যেমনটি প্রশ্ন করেছিলেন যে চারটি দলের মধ্যে ইসলামী শাসনতন্ত্র গিয়েছেন এর ভেতরেই আমি একটি দ্বিচারিতা দেখতে পাই ধরেন বিলিক খারাপ জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোষর তাহলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কি কিন্তু আমার যেহেতু ওখানে পুঁজি আছে এবং আমরা যেহেতু তার সাথে জোটবদ্ধ হলে আমার ভোটের সংখ্যা বাড়বে ওই কারণে আমি ওখানে ব্যাপারে চুপ আছি অথচ তারা ধারাবাহিকভাবে নিয়মিতভাবে শেখ হাসিনার অধীনস্থ হয়ে নির্বাচনগুলোয় অংশ নিয়েছিল রাজনৈতিক দলগুলোকে এই জায়গাটি আগে পরিষ্কার করতে হবে যে আপনার স্বার্থে যায় এমন হলে সে আর দোষণ না আপনার স্বার্থে যায় না তাহলে দোষণ কথাটা জন্য বলছি যে আমরা অনেক ধরনের শব্দ আবিষ্কার করেছি ধরেন নির্বাচনী জোট যখনই বেকায়দায় পড়বে যখনই দেখবে এই দল আর এই দল একসাথে থাকতে পারে না এটা বিএনপি আমরা একসময় বলতে শুনেছি নির্বাচনী জোট করেছি তো এখন ওনারাও নিশ্চয়ই বলবেন আমরা নির্বাচনী জোট করেছি কেননা ওনারা দোসর ছিলেন হয়তো কিন্তু আগামীতে হবেন না আমাদের নির্বাচন হলে তারা ভালো হয়ে যাবেন এরকম আরেকটি জিনিস হচ্ছে যে আপনি মোটিভেশনের কথা তো বললেন আমাদের না মোটিভেশনের একটু পরে আসি আরেকটি হচ্ছে যে দেখুন আমরা একটি নাগরিক অধিকারপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি এই যে বাংলাদেশ ব্যাংক যে পোশাক আশাকের ব্যাপারে একটি মেমো দিল তারপরে কয়েক ঘন্টার মধ্যে কেন প্রত্যাহার করলো কারণ মানুষ বলল যে আমার কাপড় চোপড় আপনাকে ঠিক করতে হবে না আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে এই ব্যাপারে চলার এখন এই দলগুলো যারা ইসলামী শাসন কায়েম করতে চায় তাদেরকে সম্পর্কে কিন্তু আমার এক হাজারটা প্রশ্ন আছে কেননা এটিকে নাগরিক অধিকার কেড়ে নিবে কিনা আবার দেখুন এর মধ্যে কেউ কেউ বলতে শুরু করেছে আমরা আফগানিস্তান কায়েম করার জন্য এসেছি আফগানিস্তানের অবস্থা আমরাও জানি সবাই জানে কাজেই ভবিষ্যৎ বাংলাদেশ আগের চেয়েও অনিরাপদ আগের চেয়েও অধিকারহীন এবং আগের চেয়েও পশ্চাদমুখী হবে কিনা এই প্রশ্ন আমি চাই তারা তারা কোনো রকমের রাগঢাক না করে তাদের মতলবটি বাজারে মার্কেটিং করুক এবং ভোটাররা জেনে শুনে তাদেরকে হয় ভোট দিক অথবা ভোট না দিক আমার মনে হয় কোনো রাগ তো নেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তো আপনি বলছেন যে স্পষ্টতেই বললেন যে তারা ক্ষমতায় গেলে ইসলামী শাসন কায়েম করবেন রাগ ঢাকের কোনো কিছু রাগ ঢাকের কথা এই জন্য বলছি যে আগামীতে যখন নির্বাচনের পরিবেশটি তৈরি হবে তখন যেন তাদের সব দেখুন আমি কেন রাগ কথা বলছি সরাজ উদ্যানে ওই দিন যে সমাবেশটি হল তার মূল প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতি বিরোধী শাসন কই সেখানে তো ইসলামী শাসনের কথা বলেনি দুর্নীতি বিরোধী শাসন হচ্ছে মূল প্রতিবাদ্য যেখানে বারবার ইঙ্গিত করা হয়েছে যে আরেকটি দল যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তারা দুর্নীতি করেছে এবং আমরা দুর্নীতি করব না এবং আমরা তরুণদেরকে আকৃষ্ট করছি যদিও জামাতি ইসলামী এখন ওই পরীক্ষা দেয়নি যে তারা শাসন ক্ষমতা পেয়েছে এবং দুর্নীতি করেনি তাদের দুজন মন্ত্রী ছিল কিন্তু দুজন মন্ত্রী থাকা আর সরকার পাঁচ বছরের জন্য পরিচালনা করতে পারা আরও একটি বিষয় আপনি কি অর্থনৈতিক দুর্নীতির কথা বলবেন না নৈতিক দুর্নীতি ধরেন আমাদের খুব সহজ হচ্ছে কে টাকা পয়সা চুরি করলো এ দেশের লোকগুলো আবার ওগুলাই করতে বেশি পারদর্শী কিন্তু আপনি যদি সিস্টেমেটিক করপশন করেন আপনি যদি একটি দেশকে ভেতর থেকে বদলে দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করেন আপনি যদি প্রশাসনের ভেতরে ঢুকে পড়েন এবং প্রশাসনের লোকগুলোর মেমো রাইটিং দেখলে আমরা বুঝতে পারি তিনি কোন ঘরানা থেকে এসছেন কোন রাজনৈতিক ঘরানা থেকে এসছেন তাহলে কিন্তু এটিরও একটি মানে আপনার বিচার ব্যবস্থা করতে হবে যে আপনি নৈতিকভাবে দেশকে দুর্নীতিগ্রস্ত করছেন কিনা সমাজকে করছেন কি না তরুণদেরকে করছেন কি না যেমন দেখুন অনেক সময় অনেক রাজনৈতিক প্রপাগান্ডা অনেক ইয়াংদেরকেও আকৃষ্ট করে তারা পরবর্তীতে বলে যে আমাদের বুঝে ওঠার আগেই আমরা এর সাথে যুক্ত হয়ে গেছিলাম আমরা তখনও বুঝতে পারিনি যে তার শেষ পর্যায়টি বা অধ্যায়টি এরকম এখন আমার যতটুকু ধারণা যে ইসলামী দল করার অধিকার সব অনেকেরই আছে সবারই আছে এবং আমরা ইসলামী আইন চাই এই কথা বলার অধিকার অবশ্যই তারা কিন্তু আমাদের সংবিধানে দেশের নাম পরিবর্তনের সুপারিশ করেছে যে আমরা ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করতে পারি কিনা কেউ কেউ তো সুপারিশ করেছেন কাজেই আমরা এগুলো সব শুনেছি কিন্তু এইগুলোর ব্যাপারে মানুষের মতামত আপনার নিতে হবে এবং সেটি যতটা ডিরেক্টলি পিপল তাদের মতামত দিতে পারে এবং বাংলাদেশ রাষ্ট্রের আইডিয়ালস মানুষ চেঞ্জ করবে কিনা নাম চেঞ্জ করবে কিনা শাসনতন্ত্রের ধরন চেঞ্জ করবে কিনা তবে এই যে মাসুদ সাহেব যে কথাটি বললেন এটি আমাদের সরকার গঠনের যে চিত্র তার মতো দেখুন আপনি পার্লামেন্টারি নির্বাচনে যাচ্ছেন আপনি মিনিস্টার ডেমোক্রেসির কথা বলছেন সেইখানে গিয়ে আপনি আরো বলছেন যে পিআর পদ্ধতি করলেই এটা আরও বেটার হয় কি না তার সাথে কিন্তু কিছুটা স্ববিরোধী উনি যে হাত কাটার ইসলামী আন্দোলনের কথা বলছেন বা শাসনের কথা বলছেন অথবা উনি বলছেন মানুষকে আগে উদ্বুদ্ধ করবেন এগুলো কিন্তু বায়বীয় শব্দ উদ্বুদ্ধ করা আর তার প্রয়োগ আমরা দুটিই কিন্তু দেখেছি উদ্বুদ্ধ করা তেমন খুঁজে পাওয়া যায়নি প্রয়োগটি কিন্তু অনেক চোখে পড়েছে কাউকে কিভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিভাবে হাত কাটা হয়েছে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে কিভাবে নারীদেরকে আবার পেছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে কিভাবে ধর্মের অবমাননা হয়েছে বলে অন্য ধর্মের মানুষকে এমনকি নিজ ধর্মের মানুষকে আপনার সাংঘাতিকভাবে হেনস্থার শিকার করা হয়েছে এই জিনিসগুলো কিন্তু মানুষ হয়তো ভুলে যায়নি এবং আগামীতেও ভুলে যাবে না